ওই একটা ওয়ার্ড কি জানেন? না, ওই একটা ওয়ার্ড হচ্ছে মানুষ। আপনি যত ভালো মানুষকে চিনবেন, আপনি তত ভালো সেল করতে পারবেন, তত আপনি লিডারশিপ ক্যাপাসিটি ডেভেলপ করতে পারবেন, লাইফে আপনার ডিসিশন নেওয়াটা ইজি হবে, আপনার ক্রিয়েটিভিটি বাড়বে, আপনার বিজনেস সব কিছু ডেভেলপ হবে। সো আমি আপনাকে সিম্পল একটা কমন সেন্স দিব কিভাবে আসলে একটা মানুষকে ইনফ্লুয়েন্স করা যায়, ঠিক আছে? সো দেখেন, সবগুলোই হচ্ছে শুরুতে এস, লাস্টে ই দিয়ে। সবকিছুই হচ্ছে রাজীব ভাইয়ের এর আগের একটা সেশন করে আমার নিজের এই সমস্ত বিষয়ের পড়াশোনা এবং অন্যান্য বিষয়ের ফলাফল। এই মার্কারটা দেখা যাচ্ছে। আপনাদের এখানে টার্গেট হচ্ছে আপনারা সেল করতে চান। কেন মানুষ সেল একটা জিনিস কিনতে চায় না জানেন?
বাচ্চাদের ছবি তুলেন।
ওয়ার্ল্ডের সবচেয়ে টাফ কাজ হচ্ছে একটা মানুষের পকেট থেকে টাকা বের করা, তার বিশ্বাস অর্জন করা। আপনি কিভাবে ধাপে ধাপে একটা মানুষের কাছ থেকে তাহলে বিশ্বাস অর্জন করে টাকা আনবেন? ফার্স্ট বিষয়টা হচ্ছে, দেখেন, এটাকে বলা হয় সেভ। সেভ মানে জানেন? সেভ মানে হচ্ছে কোনো একটা প্রবলেম থেকে বাঁচানো। আপনি কোনো প্রোডাক্ট সেল করতেছেন না, আপনি একটা সলিউশন সেল করতেছেন। এবং the moment you are selling a solution, ওই মানুষটা ফিল করতেছে আমার কোনো একটা প্রিভিয়াস প্রবলেম থেকে সে আমাকে সেভ করতেছে। ওয়ার্ল্ডে যদি কারো কোনো প্রবলেম না থাকতো, জীবনেও আপনার কাছে কোনো প্রোডাক্টের জন্য আসতো না, জীবনে কোনো বিজনেস গড়ে উঠতো না। তো সবসময় আপনার প্রোডাক্টে ফোকাস করা বাদ দিয়ে ফোকাস করেন তার প্রবলেমে এবং তাকে এই ফিলিংটা দেন যে আপনি তাকে সেভ করতেছেন। সেকেন্ড ওয়ানটা হচ্ছে সেভ। সেভ আর সেফের পার্থক্য জানেন? সেভ মানে আপনি একটা বিপদে পড়ছেন, সেখান থেকে আমি হেল্প করলাম। আর সেভ হচ্ছে আপনি যাতে নতুন করে বিপদে না পড়েন সেটার জন্য তাকে হেল্প করা, রাইট? তার মানে আপনি তাকে এই দুটো জিনিস ফিল দিতে হবে, তাকে সেভ করতে হবে এবং সেভ করতে হবে। কিভাবে করবেন? এটার জন্য এই বিষয়টা আমি রাজীব ভাইয়ের কাছ থেকে আমি ফার্স্ট ট্রেনিং এই কিওয়ার্ড হিসেবে উনি শিখাই দিয়েছেন। সেই ওয়ার্ডটা হচ্ছে, দেখেন, স্মাইল। আপনার যখন একটা চোখে স্মাইল থাকবে, মানুষ তখন ফিল করবে যে হ্যাঁ, আপনি তাকে সেভ করতেছেন এবং সেভ করতেছেন। এখন ছোট্ট একটা ট্রিক দিয়ে দিই যে কিভাবে স্মাইল আনবেন। আমরা সবাই মনে করি স্মাইল হচ্ছে মুখের কাজ, ঠোঁটের কাজ। রং। স্মাইল আসলে একটা মনের কাজ। আপনি যদি ঠোঁটের চর্চা শুরু করেন, মানুষ আসলে আপনি হাসবেন, সেটা আপনার স্মাইল আনবে না। স্মাইল আনতে হবে ভেতর থেকে। আপনাকে ফিল করতে হবে যে প্রোডাক্ট আপনি দিচ্ছেন, that is a solution for a particular person. ওই প্রোডাক্টটা কেউ কাউকে গিফট করবে, সেটার সাথে ইমোশন আছে, সেটার সাথে মেমোরি আছে। আপনাকে এইভাবে চিন্তা করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মেমোরি থাকে এবং সবকিছু থাকে। আপনাকে তাহলে হচ্ছে আপনার স্মাইলটা আসবে। ছোট্ট একটা ট্রিক দিয়ে শেষ করি, যেটা আমি খুব রিসেন্টলি এখন আমি ওয়ালটনে একাডেমিক ইন্টার্ন করছি, সেখান থেকে আমি শিখছি। এই যে সেশনগুলো করার পর রাজীব ভাইও নিশ্চয়ই এই প্রশ্ন পাবেন, সেশন তো করে যায়, এরপর তার মোটিভেশন থাকে না। ওয়ার্ক প্লেসে গিয়ে তো আমার মোটিভেট, একটা ছোট্ট টেবিলে বসি, আমার কাছে।